আমি আমার বাপের কথা বলছি। আমরা যখন মাদ্রাসায় আমি পড়াশোনা করতাম, বাড়িতে যখন আসতাম, তখন আমার আব্বা আমার জন্য দামি জুব্বা কিনে দিত, আমার জন্য দামি জুতা কিনে দিত, আমার জন্য দামি টুপি কিনে দিত, আমার ভাইদেরকেও তাই দামি দামি জামা কাপড় কিনে দিত, আমার মাকে দামি শাড়ি কিনে দিত, দামি কাপড় কিনে দিত। আমার বাপ ভুলতো না সন্তানকে দিতে হয়, এটা বাপ ভুলে যেত না। আমার বাপ কোনোদিন ভুলতো না স্ত্রীকে দিতে হয়, এটা সে ভুলতো না। কিন্তু আমার বাপ খালি ভুলে যেত যে নিজেরই নিতে হয়, এটা ভুলে যেত। কেন? আমরা দেখতাম ওই গত ঈদে একটা জামা ওটা রেখে দিয়েছে, ওটা বের করে ইস্ত্রি করে গায়ে দিত। আমরা তখন অতটি বুঝিনি। একটা জামা জুতা ছেঁড়া ছিল, ওটাকে সেলাই করে ওই জুতাটা পরে ঈদগাহে যেত। আমরা তখন বুঝিনি, কিন্তু এখন আমরা বাপ হয়েছি, এখন আমরা বুঝতে পারি পৃথিবীতে সবচেয়ে বেশি মায়া, সবচেয়ে বেশি মজা, সবচেয়ে বেশি যে ত্যাগ স্বীকার করে সে হচ্ছে বাপ। বাপের মতো ত্যাগ কেউ স্বীকার করতে পারে না। ওটা হলো বাপ, বাপের চরিত্র ওটা। বাপ নিজেকে ভুলে যায়, কিন্তু অন্যজনকে দিতে হবে, এটা বাপ কোনোদিন ভুলে যায় না। স্ত্রী দেয়, মা দেয়, মা ভুলে যায়, স্বামীকে দিতে হয়, এটা স্ত্রী ভুলে যায়, কিন্তু স্বামী স্ত্রীকে দিতে হয়, এটা ভুলে যায় না। হাদিসে মায়েদের মর্যাদার কথা অনেকবার এসেছে, কিন্তু